আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আগামীকালকে আমাদের এই যে হ্যামস্টার যে কয়েনগুলো আছে বা আমরা যে কাজগুলো করছি মেনলি সেটার কিন্তু একটা প্রাইস বিবেচনা করা হবে। আমাদের সবার হ্যামস্টার অ্যাকাউন্টে কিন্তু সেটা শো করবে। তো আগামীকালকের আগে আজকের দিনে আমাদের কি কি কাজগুলো করতে হবে, মেনলি আমরা যে কাজ যেগুলো জানি না আসলে কিসের উপর ডিপেন্ড করে আমাদের যে হ্যামস্টার কয়েনগুলো আছে বা হ্যামস্টার টোকেনগুলো আছে সেগুলো আমাদেরকে ডিস্ট্রিবিউট করবে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মেনলি আমাদের গত কালকে অথবা গত পরশু দিন আমাদের সামনে এইরকম একটা ছবি কিন্তু আমাদের সামনে এসেছিল যে season 1 it's in September 20। এর নিচে একটা ছোট একটা লেখা ছিল, সেটা আপনারা খেয়াল করছেন কিনা জানি না। এই লেখাটা সবথেকে গুরুত্বপূর্ণ লেখা। আমরা যারা বুঝতে পারছি না যে কিভাবে আমাদের হ্যামস্টার টোকেন ডিস্ট্রিবিউশন করবে সেটাই এই লেখার মধ্যে দেয়া আছে। দেখুন বলা আছে যে all of your in game achievement will be converted into hamster token. এই কথাটার মানে কি? All of your in game achievement, আমাদের গেমের মধ্যে আমরা যদি খেয়াল করি যে আমাদের কিছু অ্যাচিভমেন্ট কার্ড কিন্তু তারা দিয়েছিল, সেই কার্ডগুলো আমরা যদি খেয়াল করি আমাদের প্রোফাইলের উপর ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে দেখুন আমাদের যে ইনগেম অ্যাচিভমেন্ট কার্ডগুলো আছে, এখানে দেখুন উপরে অ্যাচিভমেন্ট লেখা আছে। এই কার্ডগুলোর উপর মেইনলি ডিপেন্ড করে আমাদের কিন্তু হ্যামস্টার টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করবে। তো আমরা অনেকেই এমন করেছি যে অনেকগুলা কয়েন কিন্তু জমিয়ে রেখেছি এবং এই কয়েন কিন্তু আমরা কোনো কাজে লাগাই নাই, জাস্ট আমরা জমিয়ে রেখেছি। তারা কিন্তু সবাই ভুল করতেছি। এই কয়েনগুলো দিয়ে আমাদেরকে কিন্তু অ্যাচিভমেন্টগুলো অবশ্যই কালেক্ট করে নিতে হবে। যারা কালেক্ট করেনি আজকেই কিন্তু শেষ দিন, আজকে আমাদের সবাইকে কালেক্ট করে নিতে হবে। দেখুন প্রথমে বলা আছে আপগ্রেড কার্ডস, আমাদের যে কার্ডগুলো আছে সেগুলো আমরা আপগ্রেড করেছি কিনা। 50টা কার্ডের বেশি কিন্তু কেউ আপগ্রেড করতে পারবেন না। তো আপনারা যদি 50টা কার্ড অলরেডি আপগ্রেড করে ফেলেন তাহলে কিন্তু আর দরকার নেই। এরপরে বলা আছে আপগ্রেড কার্ডস টু লেভেল 15, এখানে কিন্তু 50টা কার্ড পর্যন্ত আমরা লেভেল 15 করতে পারবো। তো আপনারা যারা 50টা কার্ড লেভেল 15 করেননি তারা এই কয়েন জমিয়ে না রেখে সেটা কিন্তু খরচ করে আপনারা 50টা কার্ড লেভেল 15 করে ফেলুন। এরপরে বলা আছে আপগ্রেড কার্ডস টু লেভেল 25, এটা কিন্তু অনেক একটা কয়েনের ব্যাপার, এত কার্ড এত কয়েন কিন্তু আমাদের কাছে হয়তোবা নেই। আপনারা যদি পারেন, যদি অনেক মিলিয়ন মিলিয়ন বা বিলিয়ন কয়েন থাকে তাহলে কিন্তু একটা কার্ড আপনারা আপগ্রেড করে রাখতে পারেন লেভেল 25 পর্যন্ত। এটা কিন্তু 5টা কার্ড আপনারা কেউ করতে পারবেন না। দেখুন আমরা যদি 5টা কার্ডের উপর ক্লিক করি, নিচে বলা আছে 0.01%-এর কম মানুষ কিন্তু এই 5টা কার্ড লেভেল 25 পর্যন্ত করেছে। তো আপনারা এটা কিন্তু ডিফিকাল্ট, এটা করার দরকার নেই। এরপরে বলছে কালেক্ট কয়েন, আপনারা যতদিন যে কালেক্ট কয়েন করছেন, কয়েন কালেক্ট করছে সেটার উপর ডিপেন্ড করে কার্ডটা পাবেন। এরপরে বলছে ইনভাইট ফ্রেন্ডস, আপনারা যে যত পারবেন ফ্রেন্ড ইনভাইট করবেন। এরপরে বলা আছে আনলক স্ক্রিন। আনলক স্ক্রিন এই বিষয়টা কি? আনলক স্ক্রিন বলতে এখানে বোঝাচ্ছে, দেখুন আমরা যদি একটু ব্যাকে যাই, এখানে আমাদের কিন্তু হ্যামস্টার অনেকগুলো স্ক্রিন আছে, এই স্ক্রিনগুলো কিন্তু লক করা আছে। দেখুন নিচের স্ক্রিনগুলো কিন্তু লক করা আছে। তো আপনারা উপরের যে স্ক্রিনগুলো আছে অ্যাটলিস্ট চেষ্টা করবেন, অ্যাটলিস্ট আপনারা চেষ্টা করবেন যে এখান থেকে 10টা স্ক্রিন কিনে নিতে। স্ক্রিন কিভাবে কিনবেন দেখুন, আমি যদি একটা লক স্ক্রিনের উপর ক্লিক করি, দেখুন এখানে কিন্তু আনলক বলা আছে এবং একটা স্ক্রিন আনলক করতে আমাদের কিন্তু 10 মিলিয়ন কয়েন কিন্তু আমাদের কাছ থেকে কেটে নেবে। সো আপনারা অ্যাটলিস্ট 10টা স্ক্রিন এখান থেকে আনলক করে রাখবেন, 10টার বেশি করার দরকার নেই, কারণ এখানে টোটাল স্ক্রিন আছে 22টা, এর মধ্যে আপনারা 10টা পর্যন্ত করলে কিন্তু 3টা কার্ড অ্যাচিভমেন্ট আমাদের এখান থেকে আনলক হয়ে যাবে। এরপরে যদি আমরা যাই, দেখুন বলা আছে প্রফিট পার আওয়ার, আপনারা 3 মিলিয়ন পর্যন্ত প্রফিট পার আওয়ার হলে কিন্তু হচ্ছে। তারপরে বলা আছে ওয়াচ হ্যামস্টার ইউটিউব ভিডিওস, অর্থাৎ এই যে আমরা একদম নিচে যে airdrop এর পাশে যে আর্ন অপশনটা আছে, এখানে যদি আমরা ক্লিক করে দেখুন আমাদের কিন্তু ইউটিউব ভিডিও চলে এসেছে। আমি এই ভিডিওটা দেখেছিলাম, এই চেকে ক্লিক করলে কিন্তু আমার এখানে টিক মার্ক উঠে গেল। তো আপনারা অ্যাটলিস্ট 5টা ভিডিও কিন্তু এখান থেকে দেখে রাখবেন। আপনি চাইলে দেখতে পারবেন, এখানে যারা যখন ভিডিও অ্যাড করবে তখন আপনারা দেখতে পারবেন। সো আর যেহেতু সময় নেই, আপনারা যদি কেউ ভিডিও না দেখে থাকেন এটা আর পসিবল না। এরপরে দেখুন আমরা যদি আরও নিচে যাই, বলা আছে যে subscribe to Hamster Telegram channel. এটা আমরা কতদিন আগে এই হ্যামস্টার এটা শুরু করেছি সেটার উপর ডিপেন্ড করে, আমরা কতদিন আগে হ্যামস্টার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছি সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এই কার্ডটা আমাদেরকে দেবে। দেখুন আমি কিন্তু 60 দিন আগে পর্যন্ত যে 3টা কার্ড আছে সেই 3টা কার্ড আমি এখান থেকে পেয়েছি। এবং একদম নিচে যে unlock special card, unlock special card, এই কার্ডটা মেইনলি আমাদেরকে দেখুন আমরা যদি মাইনিং অপশনে যাই এবং এখান থেকে স্পেশাল অপশনে যাই, স্পেশাল অপশনে যাওয়ার পরে এখান থেকে একটু নিচে গেলে দেখুন আমরা যে মিস কার্ডের যদি আমরা কেউ এই কার্ডটা না নিয়ে থাকি তাহলে আমরা অবশ্যই মিস কার্ডের মিসড অপরচুনিটির মধ্যে আছে। তো মিস অপরচুনিটির মধ্যে থেকে এই যে আমাদের একটা কার্ড আছে যেটা আমরা যদি আপগ্রেড করতাম তাহলে কিন্তু আমাদের এই কার্ডটা আমরা পেয়ে যেতাম। এই যে সেভ হ্যামস্টার ফ্রম ড্রয়িং, এই যে কার্ডটা, এখানে কিন্তু আমরা যদি এটা আপগ্রেড করতাম তাহলে কিন্তু আমাদের সেই কার্ডটা আনলক হয়ে যেত, অ্যাচিভমেন্টটা আনলক হয়ে যেত। এখানে বলা আছে, দেখুন বলাই আছে যে the card is dedicated for the flooding in Dubai on April 16। অর্থাৎ আমাদের দুবাইতে কিন্তু একটা মানে বন্যা হয়েছিল, সেই বন্যার উপর ডিপেন্ড করেই কিন্তু এই কার্ডটা মেইনলি এসেছিল। তো এই কার্ডটা আমরা যারা নেইনি তারা কিন্তু ওই স্ক্রিনটা আনলক করতে পারবো না। যাই হোক, তো আপনারা এই কাজগুলো কিন্তু অ্যাটলিস্ট আজকে করেই রাখবেন। এখান থেকে কিন্তু আপনারা যে যত পারেন যে অ্যাচিভমেন্টগুলো আনলক করেননি সেগুলো কিন্তু আনলক করে ফেলবেন, এবং আপনারা যারা চাবি জমানি তারা কিন্তু চাবি জমাবেন। আর মেনলি ওই অ্যাচিভমেন্টগুলো এবং চাবির উপর ডিপেন্ড করে আমাদেরকে কিন্তু হ্যামস্টার কয়েনগুলো ডিস্ট্রিবিউশন করবে, যেটা আমরা 20 তারিখে দেখতে পারবো আশা করি। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।